আমরা মেনে নেব না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। যারা বক্তব্য দিলেন একটু সংক্ষিপ্ত বক্তব্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পেশাজীবী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট খালিদ হাসান। জনাব অ্যাডভোকেট খালিদ হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত ভারতীয় আগ্রাসন বিরোধী এই সমাবেশে সবাইকে ধন্যবাদ। এখানে উপস্থিত আছেন সংগ্রামী সভাপতি এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার বক্তব্য। বন্ধুরা, আপনারা জানেন আমরা পদে পদে ভারতের দ্বারা নিষ্পেষিত হচ্ছি এবং ভারত আমাদের অভ্যন্তরীণ বিষয়ে যেভাবে নাক গলায়, আমরা এর বিরুদ্ধে সোচ্চার থাকলেও আমাদের কতগুলো বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। আমরা যে তাদেরকে রুখে দিতে চাচ্ছি, এখনো কিন্তু সেই মোদির দোসররা এবং রয়্যাল এজেন্টরা বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। আমাদেরকে সর্বদা চব্বিশ ঘন্টা সতর্ক থাকতে হবে, যেন তারা কোনো অবস্থাতেই আমাদের উপরে ছোবল না মারতে পারে। এবং পরাজিত ফ্যাসিস্ট কিন্তু হাসিনাও কিন্তু ওখানে বসে বসে ষড়যন্ত্র করছে। সর্বদা বাংলাদেশের জনগণকে সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয় আমি প্রত্যক্ষভাবে খেয়াল করলাম, বাংলাদেশের যেহেতু ভারত আমাদের তিন দিকে বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের জনগণও একটা কারণে সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট ভারতের উপরে, সেটা হলো চিকিৎসা নিতে প্রচুর বাংলাদেশিরা ভারতীয় যায়। অতএব এই বিষয়টা প্রথমেই বাংলাদেশকে সমাধান করতে হবে। আমি ডক্টর ইউনূস সরকারকে বলবো এবং স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো, অনতিবিলম্বে বাংলাদেশের প্রতিটি বিভাগে একটি করে বিশেষায়িত হসপিটাল করে ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। জনতার অঙ্গীকার দেশ হবে, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব আব্দুর রহমান। জনাব আব্দুর রহমান।
জাতীয় যুব সমাজের যুব সমাবেশের।